ব্যস্ত জীবনের গণ্ডি ছাড়িয়ে একটু প্রশান্তির খোঁজে আমরা পা রেখেছি প্রকৃতির এক অনন্য রাজ্যে খাগড়াছড়ি। খাগড়াছড়ির বিনোদন কেন্দ্রগুলো পাহাড়, ঝর্ণা আর সবুজের সুর মিলিয়ে তৈরি করেছে এক স্বপ্নময় দৃশ্য। আজ আমাদের যাত্রা শুরু হচ্ছে এই পাহাড়ি রাজ্যের অপার সৌন্দর্যকে খুঁজে দেখার উদ্দেশ্যে। চলুন হারিয়ে যাই সবুজের বুকে, খুঁজে দেখি পাহাড়ের কোলে বসে প্রকৃতির নিখুঁত সৌন্দর্যের গল্প। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা খাগড়াছড়ি শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে বাইশ একর জায়গা জুড়ে অবস্থিত প্রকৃতি ও পাহাড়ের সংমিশ্রণে গড়ে ওঠা শহরের অন্যতম পর্যটন কেন্দ্র পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম এবং দৃষ্টিনন্দন জেলা পরিষদ পার্ক বা হর্টিকালচার পার্ক। তাহলে চলুন এক ভিন্ন রকম অভিযানে, যেখানে প্রতিটি পদক্ষেপ হবে প্রকৃতির সঙ্গে এক বন্ধুত্বের মুহূর্ত। সবুজে ঘেরা চারিদিকে পাহাড় আর পাহাড়, এমনই এক জেলা খাগড়াছড়ি। আর আমরা আছি হর্টিকালচার পার্ক। খুব সুন্দর ও মনোমুগ্ধকর একটি জায়গা। কটেজ, প্রবেশদ্বার এবং অন্যান্য স্থাপনার বর্ণিল নকশা দর্শনার্থীদের আকৃষ্ট করে। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে খাগড়াছড়ি আসতে পারেন। খাগড়াছড়ি শহর থেকে রিক্সা বা ইজি বাইকে সহজেই পৌঁছানো যায় এই পার্কে, যা পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে কাটানোর সময়কে করে তোলে আরও প্রাণবন্ত। হর্টিকালচার পার্ক সপ্তাহের প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রবেশ ফি জনপ্রতি চল্লিশ টাকা। পাহাড় ও প্রকৃতির অরণ্য ঘেরা মন মাতানো চোখ জোড়ানো একটি জায়গা, যেখানে গেলে মনে হয় প্রকৃতির সাথে মিশে যাই। উপরে পাহাড় ও নানাবিধ সৌন্দর্যের জায়গা আছে। এ পার্কের বিশেষ আকর্ষণ রাঙামাটি ঝুলন্ত সেতুর আদলে তৈরি করা ঝুলন্ত সেতু, যার মধ্যে সব বয়সী মানুষ উঠে এবং আনন্দ উপভোগ করে।
বিনোদনের নানা উপকরণ দিয়ে সাজানো গোছানো পার্কটিতে পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে ছুটির দিনে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। সবুজ বৃক্ষরাজি, ফুলের বাগান, ফলের গাছ পার্কটিকে করেছে শান্তিপূর্ণ ও আরামদায়ক। শিশুদের খেলার জন্য রয়েছে কিডস জোন। প্রকৃতি কথা বলে কবিতার ভাষায়। নদীর বাঁকে বাঁকে বাতাস সুর তোলে আপন মনে। চারপাশ যেন আঁকা কোনো জল রঙের ছবি। এখানে হাজার রঙের প্রজাপতি খেলা করে সবুজের মাঝে। রাতের আধারে দ্বীপ জেলে যায় লাখো কোটি জোনাকির দল। এখানকার প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে অদেখা এক ভুবন, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে নয়নাভিরাম দৃশ্যপট। ফুলের সুবাস, ফলজ গাছের ছায়া ও পাহাড়ি পরিবেশ মিলিয়ে এটি খাগড়াছড়ির অন্যতম সেরা অবকাশ যাপন কেন্দ্র। অবজারভেশন টাওয়ার থেকে আমরা সম্পূর্ণ ভিউটা দেখি, চলুন আপনাদেরকেও দেখাই। এখানে পাহাড়ের কোল ঘেঁষে ঘুমিয়ে থাকে শান্ত জলের হ্রদ, নদী বয়ে চলে তার আপন মনে। সীমানার ওপারে নীল আকাশ মিতালি করে হ্রদের সঙ্গে মিশে যায় পাহাড়ের বুকে। এখানে চলে পাহাড়, নদী আর হ্রদের এক অপূর্ব মিলন মেলা। ওয়াচ টাওয়ার থেকে পুরো খাগড়াছড়ি শহরকে দেখা যায় নতুন এক দৃষ্টিতে। এ জেলার বৈচিত্র্যময় জীবনধারা ও প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। খাগড়াছড়ি শহরের আশেপাশে বেশ কিছু রেস্তোরাঁ রয়েছে, যে কোনো মূল্যের খাবার খাওয়ার সুযোগ রয়েছে। তাই শহরে পৌঁছালে খাবারের রেস্তোরাঁর অভাব হবে না। যে কোনো রেস্তোরাঁয় ভালো মানের খাবারের ব্যবস্থা রয়েছে। থাকার জন্য খাগড়াছড়ি শহরে ভালো কিছু আবাসিক হোটেল রয়েছে। চাইলে কেউ শহর কেন্দ্রিক যে কোনো হোটেলে বিশ্রাম নিতে পারেন।
এই পার্কের অন্যতম আকর্ষণ হলো ঝুলন্ত ব্রিজ ও বিশাল লেক। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল ck traveling. আপনাদের সঙ্গে নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও দিচ্ছি এই চ্যানেলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাতে যখনই আমরা কোনো ভিডিও দিব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণ করা নতুন প্রাণ শক্তি তৈরি করে, তাই বেশি বেশি ভ্রমণ করুন, তবে অবশ্যই নিরাপদে ভ্রমণ করুন। নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন।